আকীদা, আধ্যাত্মিক রাজনৈতিক পূর্ণাঙ্গ ইসলাম ইমানি আকীদার ভিত্তিতে। যদি প্রিয়নবীকে কেউ আল্লাহর জাতে পাকের নূর অস্বীকার করে তাহলে তার কলমা পড়েও সে ইমানদার হবে না, রাসূলুল্লাহ অস্বীকার হয়ে যাবে। রাসূলুল্লাহ বললে নূর আল্লাহ বলা মানে এটা বলা হয়ে যায়, বুঝতে হবে। কিন্তু নূর আল্লাহ অস্বীকার করলে মুখে রাসূলুল্লাহ বললে তখন রাসূলুল্লাহ বলা মুনাফিকি হয়ে যায়। এভাবে প্রিয়নবীর সমস্ত হাকিকত সিফাত স্বীকার করতে হবে। প্রিয়নবীকে কোনো দিক থেকেই জাহেরি ভাবে দেখা যাবে না, কোনো ঘটনার ভিত্তিতে এই হলে সেই হলো কেন, সেই হলে এই হলো কেন, এইসব কিছু এইভাবে যারা চিন্তা করে এটা বস্তুবাদী চিন্তা। বস্তুবাদী মতবাদের একটা দিক হলো জাহেরি ভাবে দেখা। যারা জাহেরি ভাবে দেখে, জাহেরি ভাবে চিন্তা করে, তারা বস্তুবাদী, তারা ইমানের হাকিকতের বিপরীত, তারা ইউমিনুনা বিল গায়বের বিপরীত, তারা কখনো ইমান পাবে না। তারা এভাবে শেষ পর্যন্ত ইমান হারায় এবং আল্লাহ তাআলার সামনেও বিভিন্নভাবে জাহেরি ভাবে বিভিন্ন কথা বলে কুফরি করে। এরা আল্লাহর মুখে আল্লাহর নাম নিলেও আল্লাহর প্রতি এদের ইমান নাই, আল্লাহ তাআলার প্রতি এরা বিভিন্ন এলজাম অপবাদ দেয়। কোথাও কোথাও দুর্ঘটনা হলেও বলে আল্লাহ করাইছে, ঝড় তুফান ভূমিকম্প হলেও বলে আল্লাহ করাইছে, কেউ খুন জুলুম অবিচারের শিকার হলেও বলে আল্লাহ করাইছে। না, এগুলো পৃথিবীতে পৃথিবীতে বিভিন্ন কারণে হয়, বিভিন্ন উসিলায় হয়। এভাবে এগুলো প্রাকৃতিক কারণ এবং এই প্রাকৃতিক কারণের মধ্যে মানুষের মানে কর্মফল, মানুষ এগুলো যদি মানুষ যদি খেলাফত কায়েম রাখে তাহলে খুন জুলুম অবিচারের ধারা কায়েম হতে পারে না। খেলাফত না থাকলে, মুলুকিয়ত থাকলে তাহলে খুন জুলুম অবিচার ধ্বংসযজ্ঞ চলবে, প্রাকৃতিক বিপর্যয় হবে, সব সৃষ্টি কষ্ট পাবে। এগুলো প্রাকৃতিক একটা অবস্থান, এটা আল্লাহ তাআলার নামে চালিয়ে দেওয়া এগুলো খুবই ভুল। ভূমিকম্প হলেও বলে আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলো ভুল, এগুলো প্রাকৃতিক কারণে হয়। বিশেষভাবে মানুষ প্রাকৃতিক ভারসাম্য ধ্বংস করার কারণে এগুলো হয়। অ্যাটম বোম ফুটাচ্ছে, বিভিন্ন বিষাক্ত গ্যাস ছাড়তেছে, সমুদ্রে বিষ ছাড়ছে, সমুদ্রে বোমা ফুটাচ্ছে, আকাশে বোমা ফুটাচ্ছে, এভাবে মরুভূমিতে বোমা ফুটাচ্ছে, আরো বিভিন্নভাবে অনেক ধরনের প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ করছে, গাছপালা কাটছে, এই নদী নালা খালবিল ভরাট করছে, প্রাকৃতিক মানে এসব ভারসাম্য নষ্ট করার কারণেও অনেক ধরনের বিপর্যয় সৃষ্টি হয়, মানুষ অসুস্থ হয়, সব জীব অসুস্থ হয় এবং মানুষের মন মগজের উপরে বিরূপ প্রতিক্রিয়া হয়। এবং সবচেয়ে বড় বিষয়, বড় বিষাক্ত বিপর্যয় হলো আত্মার বিপর্যয়, আত্মা আত্মা বস্তুবাদী হওয়া, মানুষ অমানুষ হওয়া, দৃষ্টিভঙ্গি চেতনা নষ্ট হয়ে যাওয়া, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম হারিয়ে ফেলা, আল্লাহ আল্লাহর হাবিবের জন্য যে জীবন সেটা বুঝতে না পারা এবং অন্য কিছুকে প্রাধান্য দিয়ে ইমানদিন মিল্লাতের দায়িত্বকে অবহেলা করা, এগুলো আসল বিপর্যয়। এগুলো প্রাকৃতিক বিপর্যয়ের চেয়েও ভয়ঙ্কর বিপর্যয় এবং এগুলোর কারণেও প্রাকৃতিক বিপর্যয় হয়। হকের ধারা কায়েম থাকলে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের ধারা জারি থাকে এবং আর হকের ধারা কায়েম না থাকলে বাতিলের দিক থেকে যেমন খুন জুলুম অবিচার থাকে, তেমনভাবে রহমতের ধারাও আড়াল হয়ে যায়। রহমত থেকে মানুষ বিচ্ছিন্ন, দূরে সরে যায়। এভাবে মূলত দুনিয়াতে উসিলা হিসাবে মানুষই সব ক্ষতির জন্য দায়ী, আবার ভালো মানুষরাই সব কল্যাণের জন্য উসিলা হিসাবে দায়িত্বশীল, উসিলা হিসাবে কৃতিত্বের অধিকারী। দুনিয়াটা উসিলা ভিত্তিক। আমরা কাজ করলে হকের ধারা দাঁড়াবে, আমরা কাজ না করলে হকের ধারা দাঁড়াবে না। আমরা কাজ করলে বাতিল উৎখাত হবে, আমরা কাজ না করলে বাতিলে কায়েম থাকবে।